ভাই আমাদের এই গাড়িটা টান দিয়ে দেখছেন আমাদের এই গাড়িটা ঢাকার শহরে এমন কোন গ্যাদ নাই যেখানে আমি না গেছি বিশ টাকা দিতে চাইছি তারপরে কেউ রোগটা ধরতে পারে না সব শেষে আমি আপনার কাছে নিয়ে আইছি আপনি একটু ভালো করে ঠিক করে দেন ভাই ভাই আপনার গাড়ি রোগ আমি ধরছি তবে ভাই এই গাড়ি আমি ঠিক করে দিতে পারবো তাহলে ভাই আমারে পাঁচ হাজার টাকা দিতে হবে ক্যাশ ভাই আপনি যদি ভালো করে ঠিক করে দিতে পারেন তাহলে পাঁচ হাজার না সাথে আমি আপনাকে বকশি সব লাগলে আপনি এক দিন সময় নিতে পারেন দুই একদিন সময় লাগবো না আপনার গাড়ি আমি এখনই ঠিক করে দিতেছি আমি রোগ ধরছি দাঁড়ান একটা গেটিস লাগবো গেটিস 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 পাইকে এই যে পাইছি এই বিড়ির পুটকি দিয়ে কাম চালাই দিব ওই কি দিয়ে কি কাজ করতেছে কি তো বুঝলাম না ওর মাথা নষ্ট নষ্ট গেছে নাকি দেন ভাই আশা করি ঠিক হয়ে গেছে দেন আপনি স্টার্ট দিয়া আরে ভাই কি বেলকি কি দেখাইলেন আপনি আমার গাড়ি দিলে আমি কত জায়গায় গেছি কেউ ঠিক করতে পারলো না আর আপনি একটা সিগারেটের পুটকি দিয়ে গেটিস দিয়ে গাড়ি ঠিক করে ফেললেন ভাই কাশি কে বড় হইছি ছোটবেলার ঠিক কোন চোরামি করে না ওস্তাদে জেমনে জেমনে শিখাইছে ওইগুলাই দেখ কাশটা আয়ত্তে আনছি এই কারণেই গাড়ির রোগটা ধরে আলাইছি তাই তো আমি বুঝতে পারছি কোথায় গেটিস দেওয়া দিয়ে দিছি কাম হয়ে গেছে এলন ভাই বক্সির ভাই চা ধন্যবাদ ভাই ধন্যবাদ বাকি 5000 আরে ভাই একটা সিগারেটের পুটকি দিয়ে একটা গেটিস দিবেন

এই কেসো গাই ঠিক করার মত কেসি ভাই তুমি কে আমি মেস্তুরি দেখ খা তো মনে হয় না তুমি মেস্তুরি মনে হয় তো তুমি খেতে কাম করো আগে খেতে কাজ করতাম মোহন গনে আর মেস্তুরিছি কি লাগব কোন বনাটা খলো দাও তো গাইটা কি হইছে কি সমস্যা গাড়ির গাড়ির কিছুই হয় নাই গাড়ি ঠিকই আছে ওই মাঝে মাঝে ইঞ্জিন একটু দাকা দাক্কি করে দেখো তো কি হয়েছে ও বুঝতে পারছি ভাই বাটার ফ্লাই সার্ভিস করা লাগবো পিক আপ টিক আছে না ওইগুলা টিউনিং করা লাগবো মোবিল টা চেঞ্জ করে দিলেও ভালো হয় ফুল সার্ভিস করা লাগবে ঘন্টা অনেক সময় লাগবো যেমনে যা কর লাগে করে দাও আমি এখানে দাঁড়াইলাম জি ভাই ওস্তাদ হের গাড়ি সার্ভিস আছে আর মোবাইল আছে ছয় হাজার পাঁচশো টাকা বিল হয়েছে টোটাল একটা মেমো করে দেন তুমি কার কাছ থেকে ছয় হাজার পাঁচশো টাকা বিল নিবা আর এটা আমার কাছের ভাই বেড়াদার শুধু মোবাইলের দামটা ধরো ও আপনার ভাই বেড়াদার আসসালাম আলাইকুম স্যার ওয়ালাইকুম আসসালাম ভাই বেড়াদার চিনা রাখো ঠিক আছে নেক্সট টাইম যাতে পরিচয় দিতে না হয় হ্যাঁ রন ভাই খালি মোবাইলের দামটা দেন এলন ভাই আর সোহাগ ভাই যদি কোনো সমস্যা হয় খালি একটা ফোন দিবেন ঠিক আছে বাকিটা আমি সামলাই নেবো হ্যাঁ থাকুক ইয়ং ম্যান সিউ নেক্সট টাইম আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছে ভালো আছেন জি ভাই আছি ভালো ভাই এই যে রোমান ভাই স্লিপটা পাঠাইছিল মালগুলো দিতে বলছে মালগুলো দেন আচ্ছা ঠিক আছে সমস্যা না আপনি এক বল আমি দিতেছি এই চেয়ারে বসেন ভাই এই যে ভাই মালগুলা সব রেডি আপনি আচ্ছা ঠিক আছে আমি আচ্ছা আচ্ছা তাহলে বিল কত হয়েছে ছবি তুলে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেন ভাই আপনার লোক কি বিলের হিসাব আপনার লাগবে অন্য সময় বিল দিন ঠিক আছে আচ্ছা ভাই ঠিক আছে তাহলে কোন সমস্যা হলে আমরা ঠিক আছে কিরে ওই তোর কাছে গাড়ি পাড়াইলাম তুই গাড়ির কাজ কাম করলি না কিল্লি কে দিলে গাড়ির কাম করো তেন নাম নাই টন থন টন গাড়ি পাড়ায় দে কে তোর আগে টাকা পয়সা কম বেশি যা দিছে দিছি না আমার গাড়ি পাড়াইছি তুই কাম করলি না কিল্লি গে হেড আমার আগে ক ভাইরে টেকে ছাড়া গাড়ি পাড়াইলে গাড়ির কোনো কাজ হবে না এইটাই স্বভাবিক ঠিক আছে বুঝছ এ তোন আমি এক টাকাও দিম না আমার গাড়ি পাড়াম সুজা ফিলে কাজ করে দিবি আর আমার নাম কই আছে সবার কাজ করে দিবি হন তুই ট্যা ছাড়া যদি গাড়ি পাড়াস জেডের পাড়া বিল লগে হেডার ওথা ব্রহ্ম গাড়ি ওথা ব্রহ্ম কি রে তুই আমার আদে কথা কস তো রে হাত তো বাইঙ্গে ছুড়ে এলাম কথা কস তুই আমার থাবো দিলি না তুই এই জায়গা দাঁড়া আমি আইতেস আরে যা যা লই আই দে কোন বাপের লই আছ রোমান ভাই রে এই মুহূর্তে খুব দরকার আসসালামু আলাইকুম রোমান ভাই কই আছেন ভাই আমি তো এই যে আড্ডার মোর ওই যে ইমলাড আছে না ওই যে একজন রে মারছিল তো এজন্য সবাই মিলা বিচার বইছিল একটা বড় ভেজালে পড়ে গেছে ভাই বেজাল ভাই আমার মা হসপিটাল বুঝছেন আমি ইমার্জেন্সি হসপিটালে যাইতেছি অন দা ওয়ে হ্যাঁ পরে ফোন দিতেছি আপনার আমি হ্যাঁ আমার ঠেকা পড়ছে এর আমার যাওয়ার লাগগা তাড়াতাড়ি এন্ডে বাকি ক্যাটাগরি ভাই কি করবেন করবেন সময় নষ্ট করা তো আর লাভ নাই তো একটা গঞ্জাম করছে এটা তো সলিউশন দিতে হইব পোলাডা যে মারলো তার তো এক সাইডে ক্ষয় ক্ষতি হয়ে গেছে গা এন্ড কি করবেন ভাই পোলাডা টাকা দিয়া দেন চিকিৎসা করতে পারবো কেয়ার করার জরিমানা দিয়ে দি এ নাও এই জায়গায় লাখানিক টাকা আছে এর তুমি চিকিৎসা করে নিও কিছু কিছু লোক আছে যারা বিপদে পড়ার আগে বলবে ভাই আপনার সাথে আছি আর যখনই বিপদে পড়ে যাবে তখন বলবে ছাইরা মা কাইন্দা কে কে এমন ফেসাদে পড়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ